আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে থেকে দূরে, দেশ থেকে বিদেশ, যে যেখান থেকে Masura's Cooking Diary র সাথে আছেন সবাইকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একদম ভিন্ন স্বাদে দারুণ মজাদার ক্যারামেল সাবুদানা পুডিং। সুন্দর ক্যারামেল ফ্লেভার আর সাবুদানার মোলায়েম টেক্সচারে এই ডেজার্টটি খেতে একেবারে স্বপ্নের মতো। চলুন তাহলে দেরি না করে দেখে নিই এই সুস্বাদু রেসিপি পুরো প্রক্রিয়া। সাবুদানা ক্যারামেল পুডিংয়ের জন্য প্রথম উপকরণ হলো দুধ। এখানে আমি 1 কেজি দুধ জাল দিয়ে 500 গ্রাম করে নিয়েছি। অনেকটুকুই সর জমেছে, এখন আলতো হাতে সরগুলা উঠে নিয়েছি। পুডিংয়ের জন্য দুধটা যত ঘন হবে পুডিংয়ের টেক্সচারটা তত ভালো আসবে। ক্যারামেল সাবুদানা পুডিংয়ের জন্য দ্বিতীয় উপকরণ হলো সাবুদানা। এখানে 2 টেবিল স্পুন সাবুদানা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে চুলায় পানি বসিয়ে দিয়েছি। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে, সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। এই ফাঁকে বাকি উপকরণগুলা আমি মিশিয়ে নিব। এখানে পুডিং বানানোর জন্য নিয়ে নিলাম 2টা ডিম। 2টা ডিম খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। যে বাটিতে আমি ডিমটা নিয়েছিলাম ঠিক সেই বাটিতে আমি 1 বাটি চিনি নিয়ে নিয়েছি। এখানে লাল চিনিটা নিচ্ছি, আপনারা সাদা চিনিটাও নিতে পারেন। এখানে 2টা ছোট হাত কাজ করছে, সে খুবই কাজ করতে পছন্দ করে রান্নাঘরে। বাচ্চাদের এভাবে নিয়ে কাজ করলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, অনেক কিছু শিখতেও পারে। ডিমের গন্ধ চলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 মুখটি। আপনারা এখানে এলাচ পাউডার করেও দিতে পারেন। খুব ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এই ফাঁকে সাবুদানাগুলোও হয়ে গেছে। সাবুদানাগুলো এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে নিব যাতে দলা বেঁধে না যায়। চুলায় চলে আসলাম ক্যারামেল পুডিং বানানোর জন্য ক্যারামেল তৈরি করব। চুলায় একটা পাত্র দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আঁচের থেকেও কম আছে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। অবশ্যই ক্যারামেল বানানোর সময় চুলার জাল কমিয়ে রাখতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে এবং ক্যারামেলের কালারটা সুন্দর আসবে না। দেখেন খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে, চিনিটা পুরোটাই গলে গেছে। ঠিক এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এই পর্যায়ে যদি পানিটা দেওয়া হয় ক্যারামেলের কালারটা সুন্দর আসে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
পানির সাথে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি খুব সুন্দর একটা টেক্সচার তৈরি করে নিব। প্লিজ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। অনবরত নাড়তে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। প্রায় শেষের দিকে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে এই পর্যায়ে। হয়ে গেছে ক্যারামেল তৈরি। এখন যে বাটিতে আমি পুডিং বানাবো সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেছে। এখন আলতো হাতে আমি এটা পুরো বাটিটাই ছড়িয়ে দিব, যাতে পুডিংয়ের যে কালারটা সেটা খুব সুন্দর আসে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে, লাইট গোল্ডেন টাইপের। আর যখন পুডিং বানানো হয়ে যাবে তখন এই ক্যারামেলের কালারটা দেখবেন, জাস্ট ওয়াও। এখন সাবুদানা যে আমি ঠান্ডা করে নিয়েছিলাম সেটা ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস বা দলা না থাকে। একটা স্প্যাচুলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপের থেকে একটু বেশি দুধ লেগেছিল। এখন ডিম সাবুদানা সাথে খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটির ভিতরে এই ডিম দুধের মিশ্রণটা দিয়ে দেব। খুবই সহজে খুব মজাদার পুডিং বানানো যায়। আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারাও বানাতে পারেন, আপনার পরিবারকে এমন সুন্দর পুডিং উপহার দিতে পারেন। আমি একটা স্পেচুলারের সাহায্যে নেড়ে দিচ্ছি যাতে এর মধ্যে বাতাস না থাকে। বাতাস থাকলে মাঝখানে ফাঁকা থাকবে, সেটা দেখতে ভালো লাগবে না। চুলায় পাতিল বসিয়ে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে যে ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটা আমি ময়দার ভিতরে একটু পানি দিয়ে এটা বন্ধ করে দিলাম। এখন এটা মিডিয়াম টু লো আছে, 30 মিনিটের মতো আমি বেক করে নেব।
30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট থেকে একটু কম সময় লেগেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। আমি চুলার জালটায় নিভিয়ে দিব, তারপর এটা ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ ঠান্ডা করে নিব এটা, এজন্য ফ্রিজে রেখে দিব। 10 থেকে 20 মিনিট ফ্রিজে রাখার পরে দেখেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আর এটা নামালে ভাঙবে না। অবশ্যই পুডিং নামানোর আগে ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে প্লেটে নামানো যায় এবং ভাঙে না। আমি একটা ডিশে পুডিংটা সেট করে নিব, এজন্য বাটিটা উল্টা করে দিয়ে হাত দিয়ে হালকা টাচ করলেই দেখবেন খুব সুন্দরভাবে পুডিংটা নামানো যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে আসছে, দেখলে আপনারা বুঝতে পারছেন। দারুণ নরম আর মিষ্টি এই ক্যারামেল সাবুদানা পুডিং খেতে এক কথায় অসাধারণ। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, যাতে আমি সামনের দিকে পৌঁছাতে পারি। শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কেটে দেখাচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস একটা লুক, সফট, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন এর ভিতরটা খুবই মোলায়েম। আশা করি আপনার ফ্যামিলির সদস্যদের খুবই ভালো লাগবে। এটা অনুষ্ঠানে বা পারিবারিক কোনো অনুষ্ঠানে এই ডেজার্টটা আপনি বানিয়ে দিতে পারেন, সবাই অনেক পছন্দ করে খাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন এবং মজাদার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।